মানুষের সম্পর্ক হবে ভারতের জনগণের সঙ্গে তোমরা যে হাসিনাকে পাঠিয়েছিল সেই হাসিনাকে এক কাপড়ে বাংলাদেশ থেকে আমরা তাড়িয়েছি তোমাদের আধিপত্য এবং তোমাদের আগ্রাসন আমরা তাড়াবো বাংলার যুবকরা এখানে জীবিত আছে

দেশে শান্তিপূর্ণ ভাবে বসবাস করে অতএব এই সম্পর্ককে যদি তোমরা উস্কানি দিয়ে অশান্ত করতে চাও তাহলে তোমাদের ভারত আর একত্রিত থাকবার সুযোগ থাকবে না তোমাদের কেমন খন্ড বিখণ্ড করে দেব সংগ্রামী সাথী বঙ্গগণ ভারতের সরকার তারা এদেশের হিন্দুদের শান্তি চায় না নিরাপত্তা চায় না বাংলার মাটি থেকে যেভাবে তাদের পালিত হাসিনার ফেসিবাদ উৎখাত হয়েছে স্বৈরাচারী শাসনকে জনগণ উৎখাত করেছে ঠিক একই ভারতের জনগণ ভারতের সেই বর্তমানে বিজেপি হিন্দুত্ববাদী উগ্র মোদি সরকার রয়েছে তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে তোলেন মোদীর হিন্দুত্ববাদী ফ্যাসিবাদকে উৎখাত করুন বাংলার জনগণ আপনাদের সেই গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করবে সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা বর্তমান বাংলাদেশে দেখছি সীমান্তে লাশ পড়ছে আমাদের বিজেপিরা কি এটি বড় প্রশ্ন আমরা দেখতে পাই আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদেরকে খন্ড খন্ড মিছিল করতে বাংলাদেশের সংস্থা করে না। পুলিশ বাংলার সেনাবাহিনী বাংলার বিজেপি তারা কোথায় জনগণের বুকে গুলি চালাইতে যদি পুলিশ কে মাঠানো নামানো যায় বিজেপি কে মাঠানো নামানো যায়

তারা এখনো রাজনৈতিক দল হয়ে উঠতে পারে নাই কিন্তু তিনশো আসনে প্রার্থী দেবে ঘোষণা দিচ্ছে দুই দিন আগেও ছিল ছাত্র নেতা আজকে যখন তারা জেলায় যায় তাদের থেকে একশোটা শুধুমাত্র তরণী তৈরি হয় এই তরনের টাকা থেকে আসে তারা এখনো পর্যন্ত রাজনৈতিক দল হতে পারে নাই তিনশো আসনে প্রার্থী দেবে রকম ঘোষণা তারা কিভাবে দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন সংগঠন করা হয় তখন বলা হয়েছিল ছাত্র নেতাদেরকে যে তোমরা তোমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে অরাজনৈতিক হয়ে এই প্ল্যাটফর্মে আসো আর আজকে আমরা দেখছি সেই প্ল্যাটফর্মের আশেপাশে কিছু সংগঠন তৈরি হচ্ছে এবং তারা রাজনীতির ঘোষণা দিচ্ছে অতএব সরকারি অর্থে রাষ্ট্রের অর্থে সরকারি পৃষ্ঠপোষকতায় হাসিনা চারটা থেকে পাঁচটা দলকে নিবন্ধন দিয়েও রাজনীতির মাঠে টিকতে পারে নাই অতএব এখন যদি কেউ কিংস পার্টি হয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চায় বাংলার মানুষ মেনে নেবে না আপনারা মেনে নেবেন আপনারা মেনে নেবেন সংগ্রামী সাথী বন্ধুগণ আমাদেরকে সচেষ্ট থাকতে হবে যুব নেতা সচেষ্ট থাকতে হবে সজাগ থাকতে হবে একাত্তরের মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রামকে আওয়ামী লীগ যেমন নিজেদের পৈতৃক সম্পত্তিতে রূপান্তরিত করেছিল চব্বিশের ছাত্র জনতার উত্থানকে যাতে কেউ তাদের পৈতৃক সম্পত্তিতে রূপান্তরিত করতে না পারে সেদিকে আপনাদেরকে সচেষ্ট সজাগ আমি বন্ধুগণ আমরা আপনাদেরকে সবাইকে যারা দূর দূরান্ত থেকে আজকের সমাবেশে এসেছেন এই সমাবেশকে সফল করেছেন কষ্ট স্বীকার করেছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে ধন্যবাদ জানায় ওই দিল্লি না ঢাকা গুলামী না আসাদি দিল্লি না ঢাকা ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ ভারতীয় আগ্রসর ধন্যবাদ তার অঙ্গীকার দেশ হবে জনতার